সবেমাত্র ভোরের আলো ফুটে উঠেছে, এখনও গাছ থেকে শিশিরের বিন্দু শুকায়নি। এমন শুভ সকালে আপনি কি কখনো নগ্ন পায়ে, খালি পায়ে হেঁটেছেন? হাঁটার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার ভিতর এক স্বর্গীয় অনুভূতি জাগ্রত হয়েছে। আপনার সমস্ত নেগেটিভ ইমোশন, নেগেটিভ চিন্তা, নেগেটিভ ভাবনা এক অপূর্ব, এক অলৌকিক শক্তি দিয়ে রিচার্জ হয়ে আপনি হয়ে গেছেন এক উদ্ভাসিত পজেটিভ মানুষ। এর বৈজ্ঞানিক কারণ হলো মাটিতে থাকে নেগেটিভ চার্জ আর বডিতে থাকে পজিটিভ চার্জ। পৃথিবী কিন্তু অ্যাক্টিভ। আমরা সবাই একটা শক্তির চ্যানেল আছি, আমাদের বডির চারদিকে একটা চ্যানেল রয়েছে। এই সৌরজগৎ, এই গ্রহ, এই উপগ্রহ, সমস্ত কিছুতে একটা শক্তির চ্যানেল রয়েছে, ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স একেবারে ব্যালেন্সের ভিতর রয়েছে। সেই জন্য অনেক বিজ্ঞানী বলে মানুষ হলো প্রকৃতির অংশ। প্রকৃতিতে ইমব্যালেন্স ঘটলে যে মানুষটা ইমব্যালেন্সের সঙ্গে অ্যাডাপ্টেশন অর্থাৎ অভিযোজন করতে পারে সেই সুস্থ সবল থাকে। আর যে মেনে নিতে পারে না, মনে করেন যে ভারসাম্যহীনতা থাকে, তখনই আমাদের শরীরে, আমাদের মনে, আমাদের আত্মায় এক ধরনের অস্থিরতা, এক ধরনের অসুস্থতা, এক ধরনের কষ্ট বিরাজ করে। এই মাটিতে, এই বায়ুতে, এমনকি আমাদের শরীরেও কিন্তু হাজারো রকমের অণুজীব একে অন্যকে বেঁচে থাকার জন্য অনবরত সহযোগিতা করে যাচ্ছে। খালি পায়ে হাঁটার সঙ্গে সঙ্গে আপনার ভিতর স্ট্রেস রিলিফ হবে, আপনি মাটির সঙ্গে, পৃথিবীর সঙ্গে কানেক্টেড হয়ে যাবেন। আর্থিং হওয়ার কারণে আপনি ইমোশনালি, স্পিরিচুয়ালি এবং ফিজিক্যালি অ্যাক্টিভ হয়ে যাবেন। পাশাপাশি আপনার ভিতর যত রকমের রেজিস্ট্যান্স, যত রকমের ধরাবাঁধা নেগেটিভ ইমোশনগুলো আছে সেগুলো কেটে যাবে। এই শক্তির চ্যানেল, এই ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স, এই বায়ো ইলেকট্রনিক ফোর্স, এর একটা খেলার ভিতর কিন্তু একটা ভারসাম্য, এক ধরনের অভিযোজন, এক ধরনের ব্যালেন্স আসবে। আপনার ভিতর সৃজনশীলতা, স্পিরিচুয়ালিটি গ্রো আপ করবে এবং আপনি একজন উদ্ভাসিত সুখী সুন্দর মানুষ হয়ে যাবেন। নিজেকে একটি নতুন মানুষ, নতুন প্রাণ হিসাবে আবিষ্কার করতে পারবেন এবং উপলব্ধি করতে পারবেন। এবং অনেক রোগবালাই আছে যেগুলো আমাদের স্ট্রেসের কারণে হয় এবং এনার্জি ইমব্যালেন্সের কারণে হয়। খালি পায়ে যদি প্রতিদিনই সকালবেলা অন্তত পাঁচ থেকে দশ মিনিট আপনি হাঁটেন, দেখবেন আপনার সেই রোগবালাইগুলো একেবারেই অলৌকিকভাবে সেরে গেছে। আপনি একজন সুখী সুন্দর মানুষ হয়ে যাবেন। এই কাজটাই করে সাধক শ্রেণীর মানুষ, প্রকৃতি রিলেটেড মেডিটেশন করে এবং যারা প্রকৃতিতে স্বর্গ খুঁজে, প্রকৃতিতে আল্লাহ অথবা স্রষ্টাকে খুঁজে, তারা এই কাজটা প্রতিদিনই করে এবং তারা অনেক সুখী সুন্দর জীবনযাপন করে। যাই হোক, প্রকৃতির সান্নিধ্যে আমাদের থাকতেই হবে। আর আমরা তো মনে করি সবসময় তো আর ইকো ট্যুরিজম করতে পারবো না, বিখ্যাত স্পটে যেতে পারবো না, কিন্তু আপনার বাড়ির পাশে যে ঘাসের লনটা রয়েছে অথবা বাতরটা রয়েছে অথবা আপনার বাগানের ভিতর বাড়ির সামনে যে গাছটা রয়েছে, সেখানে একটু মনোযোগ দিয়ে প্রতিদিন হাঁটবেন, দেখবেন আপনার জীবন অন্যরকম হয়ে যাবে। ধন দৌলত অর্থমান যেই জিনিসটা আপনাকে দিতে পারবে না, কিন্তু এই প্রতিদিন সকালবেলায় যদি আপনি খালি পায়ে পায়ে ঘাসের উপর অথবা মাটির উপর অথবা পানির উপর যদি কিছু না কিছুভাবে হেঁটেন এবং সমস্ত আপনার প্রিজুডিস, সমস্ত প্রকার রেকর্ডিং যদি ভুলে আপনি প্রকৃতির সঙ্গে মিশে যেতে পারেন, দেখবেন আপনি এক ধরনের মানে প্রকৃতির অংশ হয়ে যাবেন। সবার জীবন আরও সুখী সুন্দর হোক। জাপানের এই গ্রাম থেকে সবাইকে আবারও শুভেচ্ছা।